একান্নবর্তী পরিবারে এক গৃহবধূ নিজস্ব পরিচয় গড়ে তোলার স্বপ্ন। সান বাংলা টেলিভিশন চ্যানেলে বাংলা ধারাবাহিক কোন সে আলোর স্বপ্ন নিয়ে মেগা সিরিয়ালের পরিচালক কিরণ ধর বাংলা টকিজের ব্যানারে রাত আটটা থেকে যার সম্প্রচার। ছোট ও বড় পর্দার বেশ কিছু জনপ্রিয় মুখ রয়েছে এই ধারাবাহিকে। মুখ্য চরিত্রে রয়েছেন পায়েল দে। ধারাবাহিকে তিনি আলো ওরফে আলোলিকা সিংহ রায়, যিনি বিখ্যাত সংবাদপত্র সূর্যোদয় পত্রিকার সম্পাদক উদয়ন সিংহ রায়, তার পুত্রবধূ এবং নামী ব্যাংকের প্রধান কর্মকর্তা রুদ্র সিংহ রায়ের স্ত্রী। রুদ্র সিংহ রায়ের ভূমিকায় রয়েছেন অভিনেতা পরিচালক তথাগত মুখোপাধ্যায়। দর্শকদের পছন্দের সিরিয়ালটি সম্প্রতি একশো পর্ব পূর্ণ করেছে। ধারাবাহিকের শততম পর্ব ঘিরে রীতিমতো নস্টালজিক সিংহ রায় পরিবারের সদস্যরা।
চ্যানেলের কর্তৃপক্ষ যারা এখানে উপস্থিত আছেন, সবাই ওই পারে আছেন, সবাইকে হয়তো দেখে উঠতে পারবো না। এদের প্রত্যেকের জন্য আজকের দিনটা সাফল্যময় হয়েছে এবং একশোটা এপিসোড তিন মাস তিন মাস পেরিয়ে এসেছি, সেটা কিন্তু হয়েছে সবার জন্য, শুধু আমার বা আমার পরিবারের জন্য না। আপনারা যারা পর্দার ওপারে আছেন প্রত্যেকে আমাদের ভালোবাসেন, স্নেহ করেন, আশীর্বাদ করেন। তাই প্রত্যেক দিন রাত আটটায় সান বাংলার পর্দায় আমাদের দেখার জন্য আপনারা সকলে সমস্ত কাজ ছেড়ে বসে পড়েন টিভির সামনে বা মোবাইলটা নিয়ে। এটা আমাদের কাছে, প্রত্যেকের কাছে একটা বিশাল বড় পাওনা।
একশোটা এপিসোড অ্যাকচুয়ালি এটা আমাদের ওই ভিত্তিপ্রস্তর স্থাপন হলো আর কি, এটা ফার্স্ট স্টেপ। মানে আমরা হাজার দু হাজার যতটা পারবে যদি রেকর্ড সৃষ্টি করতে পারি বাংলা টেলিভিশনের ইতিহাসে, সেটা আমাদের কাছে সব থেকে গর্বের এবং সাফল্যের হবে। আমরা
আমাদের অনেক স্বপ্ন নিয়ে এটা বোনা, আমাদের আলোর অনেক স্বপ্ন রয়েছে, তাতে কিভাবে কিভাবে বাধা পেরিয়েও এগোচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই দেখবেন কোন সে আলোর স্বপ্ন নিয়ে, প্রত্যেক দিন রাত আটটায় সানবাংলা।
সান বাংলার কোন সে আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকের প্রতিটি পর্বে থাকে বিশেষ চমক। সিংহরায় পরিবারের গৃহবধূ আলোকে কোণঠাসা করার জন্য ননদ মেহুলির নিত্য নতুন চক্রান্ত যেমন থাকে, তেমনই ধারাবাহিকের গল্পে থাকে নতুন নতুন মোড়। কেক কেটে শততম পর্ব উদযাপনের দিনেও নজর কেড়ে নিয়েছে ধারাবাহিকের অন্যতম দুই খুদে চরিত্র ঝিলিক ও ঝলমল।
So infinite so much to everyone and keep supporting, যাতে আমরা হান্ড্রেড থেকে আস্তে আস্তে থাউজেন্ডে পৌঁছতে পারি, টু থাউজেন্ডে পৌঁছতে পারি, যত নাম্বার হতে পারে, বেশি হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ততদিন যাতে অনেক বড় হয়ে যায়, ঠিক ততদিন পর্যন্ত যাতে কোন সে আলো স্বপ্ন নিয়ে চলে চলতে থাকে।
ঝিলিক অনেক বড় হয়ে যাবে।
অ্যান্ড প্লিজ এভরিডে রাত আটটায় কোন সে আলো স্বপ্ন নিয়ে দেখবে অ্যান্ড সান বাংলা।
ঝিলিকের বিয়ে নিয়ে কিছু
আমার কাছে সবার কাছে একটা প্রশ্ন আছে।
এই রে, হ্যাঁ বলো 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 বল বল, না না বলো।
ওই প্রশ্ন ওই প্রশ্নটা হলো, মাম্মাম কি আমাকে একটু বেশি মারছে না?
প্লিজ তোমরা সবাই একটু বলবে।
I love you.
ঘরে বাইরে লড়াই করে সিংহরায় পরিবারের বড় বউ আলোর নিজস্ব পরিচিত গড়ে তোলা সম্ভব কি? জানতে হলে অবশ্যই দেখতে হবে সান বাংলা চ্যানেলে রাত আটটা থেকে সম্প্রচারিত ধারাবাহিক কোন সে আলোর স্বপ্ন নিয়ে। বিনোদন ব্যুরো, ডেইলি সব।